আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে গরুর বটভুনা। তো বটভুনাটা কম বেশি সকলেরই পছন্দের। আমার কাছে বটভুনাটা ভালো লাগে রুটি কিংবা পরোটার সাথে। আপনাদের কার কার বটভুনা কী দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এর পাশাপাশি আমরা রান্না করেছিল মুরগির মাংস। তো মুরগির মাংসটা আম্মু একদমই কম ঝোল দিয়ে রান্না করেছে। আমি এভাবে খেতে খুবই পছন্দ করি, এর জন্য এভাবে রান্না করেছে। এদিকে আয়াস খুব জেদ করছিল, কিছু খাবে না। তো আম্মু একটা ডিম নিয়ে সামান্য একটু লবণ আর চিনি দিয়ে খুব ভালোভাবে ডিমটা ফেটে নিয়েছে। বাবুকে স্যান্ডউইচ বানিয়ে দিবে। তো দেখতে পাচ্ছেন ডিমটা খুব সুন্দরভাবে ফেটা হয়ে গেছে। তো ছোটোবেলায় আমরা যখন খেতে চাইতাম না, তখন আব্বু বাসে ব্রেড আনলে পরে আম্মু এভাবে স্যান্ডউইচ বানিয়ে দিত। এই তো দেখতে পাচ্ছেন স্যান্ডউইচটা আম্মু রেডি করে নিয়েছে বাবুর জন্য। এভাবে স্যান্ডউইচ খেতে কম বেশি সবাই পছন্দ করে। বাবু জাস্ট একটা খেয়েছিল, আমি বাকি সবগুলো খেয়ে নিয়েছি। তো এদিকে সকালের নাস্তার জন্য আম্মু রান্না করেছিল সবজি, ডিম ভাজি আর পরোটা। তো আমার এমনিতেও খেতে ইচ্ছে করছিল না, তারপর আমি অল্প অল্প করে একটু সবজি দিয়ে খাওয়ার চেষ্টা করছিলাম। জ্বরের জন্য আসলে কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। তো আম্মুর এই সবজিটা খুব ভালো হয় খেতে। আমাদের বাড়িতে সকালের নাস্তায় সবজি, পরোটা কিংবা নুডলস, হালকা পাতলা খাবার দিয়ে সকালটা শুরু হয়। তো এভাবে সবজির সাথে পরোটা খেতে খুব ভালো লাগে। তো আমি সবজি খাওয়ার সময় আম্মুকে বলছিলাম যে আম্মু আমার খেতে ভাল লাগতেছে না, তেতো তেতো লাগতেছে। এর জন্য আম্মু আবার একটা ডিম ভাজি করে দিয়েছে। এখন ডিম দিয়ে খেতে গিয়েও খেতে পারছি না, এর জন্য এভাবে রেখে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।